আসসালামু আলাইকুম। আমি চিকিৎসক Golam Mostafizur Rahman, local medical assistant, YouTube channel HEALTHBD এর পক্ষ থেকে এবং ফেসবুক পেজ এমডি গোলাম মোস্তাফিজুর রহমান এর পক্ষ থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই প্রাণঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। এর আগের ভিডিও যেটা আমি করলাম, ঠিক পাশাপাশির ভিডিও যে মাথা সম্পর্কে, এই মাথায় কি কি রোগ হয়, তো সাইকোসিস অর্থাৎ বিষাদ বায়ু রোগ, এটাও একটি মাথারই রোগ। এটাকে আমরা যখন বলি তো ইংরেজিতে বলা হয় সাইকোসিস আর ডিপ্রেশন মেনিয়া, যার অর্থ হলো, ডিপ্রেশনের অর্থ হলো যে মানসিক অবদমন। ইহা একটি মানসিক ব্যাধি, পুরোপুরি মানসিক ব্যাধি। মেনিয়া ও ডিপ্রেশন, আমি আবার বলছি, আপনারা দেখবেন মেনিয়া ও ডিপ্রেশন অবস্থা একত্রে সাইকোসিস যেটা রোগের উৎপন্ন হয়। কি মেনিয়া ও ডিপ্রেশন একত্রে সাইকোসিস রোগের উৎপন্ন হয় বা তাকে বলা হয় সাইকোসিস। এই মেনিয়া ও ডিপ্রেশন রোগটা নানাভাবে মানুষকে আক্রমণ করে, এমনি এমনিও আক্রমণ করতে পারে। যেমন আমরা চলে যাই, রোগী অকারণে কথা বলে, রোগী কিন্তু অকারণে কথা বলে, খুব বেশি কথা বলে। আবার খিটখিটে ক্ষিপ্ত মেজাজ থাকে, অকারণে হইচই করে, কোনো কারণ ছাড়াই। দেখা যাচ্ছে কোনো কারণ নেই, এমনি মাঠের মধ্যে বা ঘরের মধ্যে এমনি হইচই করতেছে। তাতে করে আসলে তার পাগলামিটা প্রকাশ পেয়ে যায়। এটা একেবারে মানসিক ডিপ্রেশন রোগ। সুচিন্তা তার ভিতরে কোনো ক্রমেই থাকে না। প্রতি কাজে নিজেকে দোষী মনে করে, সব সময় যেন মন মরা হয়ে থাকে। দেখে মনে হয় রোগী সুস্থ, লোকজনের মধ্যে থাকতে চায় না, একা থাকতে বেশি পছন্দ করে। আবার দেখা যায় ছোট জিনিসকে খুব বড় করে দেখে, সব সময় নিরাশার ভাব দেখায়, হায় রে আমার আর এটা হবে না, আমার আর এটা হলো না, এটা করতে পারবো না। আবার দেখা যায় যে যখন একটু কাজকর্ম করে তখন সে হাঁপায়া উঠে এবং কিছু কম্পনের সৃষ্টি হয়, মানে কাঁপে। এমনকি এক পর্যায়ে যে এই রোগীটা চিন্তা করতে করতে আত্মহত্যার প্রবণতাও বেছে নেয়। তাই অনেক সময় এই রোগীগুলো পেটের গোলযোগে ভোগে, আবার মৃত্যুর কথা বারবার বারবার মনে করে। এই রোগীগুলোকে স্বাভাবিক অবস্থায় আনা খুব কষ্টকর ব্যাপার। তাই আমি পরামর্শ দেব, যেগুলো অভিজ্ঞ মানসিক চিকিৎসক আছে, যদি আপনাদের মধ্যে এইরকম কোনো রুগী এই সাইকোসিস বা বিষাদ বায়ু রোগ বা আমি যে লক্ষণগুলোর কথা বললাম এগুলো যদি থাকে, অবশ্যই তার শরণাপন্ন হবেন এবং চিকিৎসা নেবেন। উপরওয়ালা যদি ভালো করে তাহলে সৃষ্টিকর্তার কৃপায় ভালো হয়ে যেতে পারেন।
এই পরামর্শ আজকের এই ভিডিও এখানেই সমাপ্ত করছি। যারা আমার ভিডিও দেখলেন তাদের দীর্ঘায়ু কামনা করি। তারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আগামী দিনে ভিডিও দেখার জন্য অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, বেল বটনটি অন করে দিবেন, কমেন্ট বক্সে যদি কিছু জানার থাকে লিখবেন, আর অপরকে দেখার জন্য অবশ্যই একটা শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও করছি। আসসালামু আলাইকুম। আল্লাহ।